আসসালামু আলাইকুম। Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের আবেগপূর্ণ এবং শিক্ষণীয় একটি গল্প শোনাব, তো দেরি না করে শুরু করা যাক। গল্পের নাম অন্ধকার পথের যাত্রী। ছেলেবেলার আলো। তানভীর জন্মেছিল এক গড়ে ওঠা মুসলিম পরিবারে। তার মা ছিলেন ধর্মপরায়ণ নারী, নিয়মিত নামাজ রোজা করতেন। বাবা ছিলেন একজন স্কুল শিক্ষক, সহজ সরল জীবনযাপন করতেন। শৈশবে তানভীর খুব শান্তশিষ্ট ছিল। তার মা তাকে ছোটবেলায় সূরা ইখলাস, আয়াতুল কুরসি মুখস্থ করিয়ে দিয়েছিলেন। জুমার দিন মা বাবার হাত ধরে মসজিদে যেত, মক্তবেও পড়েছিল। কিন্তু একসময় বাবা হারিয়ে গেল, একটা দুর্ঘটনা, যার পর পুরো পরিবার অর্থনৈতিক সমস্যায় পড়ে। মা সেলাইয়ের কাজ নেন, আর তানভীর ধীরে ধীরে স্কুলের বন্ধুদের প্রভাবে বদলে যেতে শুরু করে। প্রথম পতন। মাধ্যমিকে উঠে এসে সে নতুন কিছু বন্ধু জোটে। রাফি, শামিন, শোভন, এরা ছিল এলাকার নামকরা স্টাইলিশ ছেলেরা। সিগারেট, মিথ্যা কথা, টিউশন থেকে পালানো, ক্লাস ফাঁকি দিয়ে ভিডিও গেম খেলতে যাওয়া, এসব ছিল তাদের দৈনন্দিন কাজ। তানভীর ভেতরে ভেতরে বুঝত এটা ভুল, কিন্তু দলে থাকার লোভে সে নিজেকে ছেড়ে দিয়েছিল। কেউ বলত, মেয়েদের ইমপ্রেস করতে হলে সাহসী হতে হয়। কেউ বলত, দুনিয়া একবারই আসে, খাও, ফুরাও, মজা করো। সেই মন্ত্রে তানভীর ঢুকে পড়ে এক অন্ধকার জগতে, হারাম পথে। কলেজে উঠে সে আরও ভয়ঙ্কর হয়। পার্টি, মাদক, রাতভর আড্ডা, মেয়েদের সঙ্গে হারাম সম্পর্ক, এসব তার জীবনের অংশ হয়ে যায়। মা ঘরে বসে কাঁদতেন। অনেক রাত অবধি দরজা খুলে বসে থাকতেন, কখন ফিরবে ছেলে। একদিন মা বললেন, তানভীর, নামাজ পড়ে ফেলো বাবা, আল্লাহর ভয় করো। সে উত্তর দিল, মা, আমি বড় হয়ে গেছি, তোমার মতো জীবন আমার চাই না। মায়ের চোখে জল। সে জানে না এই কথাগুলো তার ছেলেকে কি ভয়ঙ্কর গন্তব্যে নিয়ে যাচ্ছে। সেই রাতের ঝড়। তানভীরের জীবন একদিন হঠাৎ বদলে যায়। বন্ধুদের সঙ্গে এক রাতের পার্টি থেকে ফিরছিল, গাড়ি চালাচ্ছিল শামীম মদ্যপ অবস্থায়। হাইওয়ের বাঁকে গাড়িটি উল্টে যায়। তানভীর বেঁচে গেল কেবল সিটবেল্ট বাঁধা থাকার কারণে, কিন্তু শামীম ঘটনাস্থলেই মারা যায়। হাসপাতালের বিছানায় তানভীর যখন তার মৃত বন্ধুর মুখ দেখে, হঠাৎ মনে পড়ে, শামীম তো কখনো নামাজ পড়েনি। এখন কোথায় সে? কি অবস্থা তার কবরে? সেই রাতে তানভীর প্রথমবারের মতো কান্নায় ভেঙে পড়ে। তাওবার দরজা। হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর সে একদিন মসজিদের ইমামের সঙ্গে দেখা করে। ইমাম সাহেব বলেন, তুমি হয়তো অনেক গোনাহ করেছ, কিন্তু আল্লাহর দরজা সব সময় খোলা। কেউ যদি অন্তর থেকে Tawba করে, আল্লাহ তার সব গোনাহ মাফ করে দেন। আল্লাহ চান বান্দা ফিরে আসুক। সেই কথা তার মনে গভীরভাবে গেঁথে যায়। সে বাসায় ফিরে গিয়ে প্রথমবারের মতো মেঝেতে সিজদায় পড়ে। সে কান্না করে যেন বুক ভেঙে যাচ্ছে। বলে, হে আল্লাহ, তুমি আমার মাফ চাওয়ার আগেই জানো আমি কত খারাপ ছিলাম। কিন্তু আমি এখন ফিরে এসেছি, তুমি আমাকে গ্রহণ করো। আত্মশুদ্ধির যুদ্ধ। পরবর্তী কয়েক বছর তানভীর জীবনের সবচেয়ে কঠিন সময় পার করে। পুরানো বন্ধুরা মজা করত, ও বাবা হয়ে গেছে। কেউ ডেকে বলত, তুই এখন ওয়াজ করবি? মেয়েটি যার সঙ্গে সম্পর্ক ছিল বল, তুই এখন নাটক করছিস? কিন্তু সে হার মানেনি। সে কুরআনের তাফসির পড়ে, কুরআনের বাংলা অনুবাদ বোঝে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন পড়ে। সে প্রতিদিন ফজরের নামাজের পর সূর্য ওঠা পর্যন্ত আল্লাহর দরবারে বসে থাকে। নতুন আলোর পথ। ৫ বছর পর তানভীর একজন ইসলামী আলোচক। সে জেলখানা, স্কুল, মাদ্রাসায় যায়। যুবকদের সামনে দাঁড়িয়ে তার অতীতের গল্প বলে। আমি যদি সেই অন্ধকার জীবন থেকে আল্লাহর কাছে ফিরতে পারি, তাহলে আপনিও পারবেন। তার মা এখন গর্বে কাঁদেন। বলেন, আমার ছেলে ছিল হারিয়ে যাওয়া বাতি, এখন সে অন্যদের আলো দেখায়। শেষ কথা। তানভীরের গল্প আমাদের সবার গল্প হতে পারে। কারণ আমরা সবাই জীবনের কোনো না কোনো সময় কিছু ভুল করি। কিন্তু ফেরার দরজাটা সব সময় খোলা। আল্লাহ বলেন, তোমাদের প্রতিপালক নিজ প্রতি রহমত অবলম্বন করে নিয়েছেন। অতএব যে কেউ অজ্ঞতাবশত গোনাহ করে পরে Tawba করে এবং নিজেকে সংশোধন করে নেয়, আমি অবশ্যই তার প্রতি দয়ালু হব। সূরা আনাম ৫-৪। এই গল্পের শিক্ষা: খারাপ জীবন থেকে ফিরে আসা অসম্ভব নয়। আল্লাহর দয়া ও ক্ষমা সীমাহীন। সত্যিকারের Tawba জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। মায়ের দোয়া কখনো বিফলে যায় না। নতুন করে শুরু করা যায়, যত দেরিতেই হোক। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।